আরে, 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 কিতা করো? তুমি কি বাইক মুছতাছো?
কিতা হইলো?
ওমা, এটা কি মেয়ে লোকের কাজ?
আরে মেয়ে লোক, পুরুষ লোকের ওখানে কোনো কাজ হয়, ভেদাভেদ আছে নি? মেয়ে লোক চাঁদে যাইতে পারে, প্লেন চালাইতে পারে, গ্রহে যাইতে পারে, আর ঘরের এই সামান্য বাইক মুছতে পারতো না? মাইয়া লোক এখন সব পারে, সব পারে।
চিন্তা করো কি অ্যাডভান্স বন্ধুরা। তোমরা কার কার বাড়িতে আছে এমন বাইক পরিষ্কার করে মুচ্ছা ধুইয়া দেয়? তোমরা কার কার বাড়িতে আছে এমন, একটু কমেন্ট করে জানাওছেন দেখি। দেখো কি সুন্দর করে বাইকটা মুচ্ছা দেয় প্রায় দিনই। তো অনেকে প্রশ্ন করবো, কি হইছে এটা হাজবেন্ডের না, হাজবেন্ডের কাজ ওয়াইফে লিগে করে?
করুক না, না। কি হইছে? আমার হাজবেন্ড যদি আমার ঘরের কাজে হেল্প করতে পারতো, আমি কেন ওয়াইফে হাজবেন্ডের কাজে হেল্প করতে পারতাম না?
তো এইটাই, এখন মেয়ে লোকেরা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে,
হ্যাঁ, মেয়ে লোক গাড়ি চালাইতে পারে, বাইক চালাইতে পারে, আর বাইক মুছতে পারতো না কি লিগা?
মেয়ে লোক এখন চাঁদে যাইতে পারে, আর গাড়ি চালাইতে পারে, বাইক চালাইতে পারে, তো বাইক মুছতে পারতো না কি লিগা?
হ্যাঁ। কেন পারতো না?
তো সবাই পারবো। তো দেখো কি সুন্দর করে বাইকটা মুছতে আছে।
কাজের মধ্যে কোনো ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নাই, সবাই সব কাজ করো, সবাই সবার কাজে হেল্প করো। তাহলে দেখবা আমরা দেখা আমরা যে পরিবারের ছোট সদস্যরা আছে তারা সব কাজে আমরা হেল্প করতে আগে আইবো, মানে আমরা ফ্যামিলির বাচ্চারা আর কি। তখন তারা দেখবো আমরা সবাই ছেলে মেয়ে কোনো কাজে ভেদাভেদ করি, তখন তারাও ছেলে মেয়ে ভেদাভেদ না করে আগে আইবো মারে বাবারে, মানে বাড়ির বড়রা সাহায্য করতে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা কইও, তোমরা আমার মতো
হেল্প করো কিনা হাজবেন্ড রে, কারা কারা হেল্প করো হাজবেন্ড রে?
আমি তো করি।
হাজবেন্ডরা অনেক সময় হেল্প করে, তার ওয়াইফ রে হেল্প করে, সবজি টবজি অনেক সময় অনেকে কাইটা দেয়। কিন্তু এর আগে দেখছো নি এমন বাইক ধুয়ে দিতে বা মুছে দিতে, হাজবেন্ডের বাইকটা ওয়াইফে মুছে দিতে, এরকম কারা কারা দেখছো একটু কইও কমেন্ট করে।
আর বাইকটা পরিষ্কার করার পরে কেমন হয়েছে তোমরা একটু কও তো।
ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা একটু জানাইও কমেন্ট করে।
ভালো লাগলে like, comment, share সব কইরো।
এর আগে দেখছো নি?
অনেকদিন ধরে হ্যাঁ তাই বাইকটা মুছতে পারতেছে না, মানে সময় পাইতেছে না আর কি, বাড়ি ঘরের কাজে বাইরের কাজে। তো ভাবলাম আমার জন্য আজকে হাতে সময় আছে, তো আমি আজকে মুচ্ছা দিই। তারপর বাইকটা মুছানোর আরেকটা কারণ আছে, বাইকটা একটা মুচ্ছা একটু ফটানি লাগতেছে, একটু খুশি করতেছে আর কি। যাইতাম পূজাত, বাসন্তী পূজা, তো বাসন্তী পূজাত যামু অবশ্যই, তোমরার সঙ্গে সব ভিডিও শেয়ার করুম, তোমরা দেখতে পাইবা। তো বুঝো না, বেড়াইতে গেলে তো একটু স্বামীরা একটু খুশি মুশি করন লাগে, নাহলে তো যাইতেছে না লইয়া, খালি কয় গরম রই, যাওন লাগতো না, ঘরই থাকো। এর লেগে আমি কই, "আচ্ছা, তুমি বাইকটা তো বহুত দিন ধরে মুছো না, তোমার বাইকটা আমি একটু মুচ্ছা দেই," কই এটা কই খুশি টুশি করছি। তারপরে দিয়ে ফট করে রাজি হয়েছে, "ঠিক আছে, তাহলে তুমি বাইকটা মুছো, আমি যাই স্নান টান করি।" স্নান টান করে সে রেডি হই। আর সামনে আইতেছে বাসন্তী, মানে তোমরা সামনে দিয়ালাম, কালকে দিয়ালাম, কালকে ভিতরে দিয়ালাম ভিডিও তোমরা পাইবা। আর তোমরা দেখা কমেন্ট করে কইও আমার বাইক মুছনটা কেমন হয়েছে, আমি ঠিক ছেলেটার মতো পারছি নি সুন্দর করে, মানে আমি আমার মতন করে ট্রাই করছি। তোমার দাদা হেল্প করতাম আর কি, মানে আমি তো আর অতটা পারতাম না, আমি তো আর বাইকের দোকানের বাইকের সেই মানে বাইক পরিষ্কার করার তো ছেলেটার মতো তো পারতাম না। দেখ আমি আমার মতো করে ট্রাই করছি, আমার কাছে তো একটু করছি মনে হয়েছে ভালোই করছি, আর বাকিটা তোমরা কইবা দেখা সেটা।
আর এটা দেখবার লাগি কিন্তু পুরোটা ভিডিও কিন্তু তোমরা দেখো, শেষ পর্যন্ত কিন্তু দেখা আয়া কিন্তু লাস্টে কিন্তু কমেন্টটা করো। আর সবাইরে অসংখ্য ধন্যবাদ, তোমরা সবাই আমার ভিডিওগুলি দেখো, এত এত ভালোবাসা দিছো, তোমরা সাপোর্টে আজকে আমি এত দূর আগে যেতে পারছি। তো সবাই এভাবেই আমার পাশে থাকো সবসময়, তোমরারে পাশে নিয়ে আমি সামনের দিনে আগে আগে যেতে চাই। তোমরা ভালোবাসা থাকলে আমি আর কেউ আটকাইতে পারতাম না। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা দেখো এই পর্যন্ত, দেখা সেটা তোমরা লাইক কমেন্ট করবা, আর ভালো লাগলে তো অবশ্যই আরও বাকি অন্যদের কাছে তুমি শেয়ার করবা। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবা কিন্তু আমার বাইক ধোয়ানটা কিন্তু কমপ্লিট হইলো, কেমন হইলো, সুন্দর হইলো নি না বান্দর হইলো না বিশ্রী হইলো, ঠিক আছে? তো দেখতে থাকো, এখানেই রাখতাছি, পরে দেখা হইতাছে অন্য একটা নেক্সট ভিডিওতে।